নবম শ্রেণীর নাবালিকা ছাত্রী দেহ ইটভাটা সংলগ্ন এলাকা থেকে উদ্ধারের পর মৃতের পরিবারের সঙ্গে দেখা করলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। শনিবার সকালে পুরাতন মালদার থানার ভাবুক গ্রাম পঞ্চায়েতের বিশনপুর এলাকায় মৃত নাবালিকা ছাত্রীর বাড়িতে যান উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। তার সঙ্গে ছিলেন পুরাতন মালদার বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা সহ দলের পদস্থ নেতানেত্রীরা। মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করেন তারা, জানিয়েছেন খগেন মুর্মু। পাশাপাশি এই ঘটনার জড়িতদের অবলম্বনে গ্রেফতারি দাবিও জানিয়েছেন সাংসদ। মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করার পর যে ইটভাটা সংলগ্ন এলাকা থেকে ওই নাবালিকা ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল, সেই ঘটনাস্থলে যান তারা। উল্লেখ্য, চব্বিশ ঘন্টা নিখোঁজ থাকার পরও শুক্রবার সন্ধ্যায় বিশনপুর এলাকায় একটি ইটভাটা সংলগ্ন এলাকা থেকে নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীর মাথা থেঁতলানো অবস্থায় পাওয়া যায়। আদিবাসীদের মন্তব্য, ছাত্রীকে খুন করেছে দুষ্কৃতীরা। এই ঘটনায় আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেফতারের পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন তারা। এদিন মৃত ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানিয়েছি। ওই পরিবারটিকে সমস্ত রকমভাবে সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে।
আমরা গোটা বাংলা জুড়ে যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের এলাকাতেই ওল্ড মালদা ব্লকের ভাবুক অঞ্চলের বিশনপুর গ্রামেও সেটা আমরা দেখতে পেলাম। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, মাননীয় সাংসদ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের প্রধান এই গ্রাম পঞ্চায়েতের মাননীয় মাননীয় সভাপতি, সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, গ্রামবাসীরা সাথে এখানে আছেন। আমরা তাজ্জব ঘটনা, আমরা যখন শুনলাম ঘটনাটা শুনে এটা ভাবতেই পারছি না যে আমাদের এলাকায় কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। আদিবাসী মহিলা নাবালিকা ক্লাস নাইনের ছাত্রী, তাকে যেভাবে করে তুলে নিয়ে এসে এই ভাটাতে, এই পরিত্যক্ত ভাটা, ভাটা চলছে না, গত বছর ধরে বন্ধ আছে, ভাটার মধ্যে তাকে ধর্ষণ করে রেপ উইথ মার্ডার এখানে হয়েছে। এই দুষ্কৃতী কার্যকলাপ চলছে। এখান থেকে প্রমাণ হচ্ছে যে সন্দেশখালী ঘটনা যেভাবে করে ঘটেছে তাতে করে কি হচ্ছে, দুষ্কৃতীরা উৎসাহ পাচ্ছে। এই উৎসাহ কে দিচ্ছে? পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। যারা দুষ্কৃতী, যারা এন্টি সোশ্যাল, তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। আজকে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতী সমাজ বিরোধী বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের ধরতে পারছে না। অথচ বিজেপি যারা করে তাদেরকে হ্যারাসমেন্ট করছে পুলিশ, মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে। এই যে ঘটনা ঘটেছে আমাদের ভাবুক অঞ্চলের এই বিশনপুর গ্রামে আদিবাসী নাবালিকাকে যে হারে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে, এর কিনারা যদি পুলিশ করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে আমরা লড়বো, আর পুলিশের বৃহত্তরে বিরুদ্ধে বৃহত্তর বৃহত্তর আন্দোলন হবে। আজকে আমাদের কর্মসূচি আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সামনে আমরা ধর্ণা দিব। এর পুলিশ যদি কিনারা করতে না পারে বিজেপি ছাড়বে না, বিজেপি তার রাস্তায় নেমে প্রতিবাদ করবে এবং তাদেরকে ন্যায্য পাইয়ে দেবে।